হ্যাঁ,
মানে তোমারে মূলত ভয় ছড়ানো হয়েছে, ব্যাস। এখন কি করতে হবে? তাহলে Vaccine দিতে হবে। তাহলে Vaccine কিভাবে দিব? তোমার আমি ফ্রি দিয়ে দিই, আসো। ফ্রিতে দিয়ে দিল। তোমার কি ফ্রিতে Vaccine দিছে না ওষুধ দিছে?
এটা তো আমরা জানি না।
ওষুধ দিছে। এখন আমরা বুঝতেছি কেন। আমরা রিসেন্টলি হয়তো বা বিভিন্ন ভিডিও টিডিও এইসব দেখতেছি, আমিও নিজেও খেয়াল করলাম। এখন হয়তোবা এই এইখানে আমার একটা পারসেপশন আছে। আমার পারসেপশনটা কি?
হ্যাঁ
আমার পারসেপশন হচ্ছে যে ওই যে একটা লোক বললো যে এখন আপনাদের এখন আপনারা যারা করোনার Vaccine নিছেন তারা হয়তোবা এখন অনেকে অ্যালার্জি বা চুলকানির ইস্যুতে ভুগতেছেন। যারা ভুগতেছেন না, না না সত্যি কথা, যারা ভুগতেছেন না
হ্যাঁ, না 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 না, আমি হাসতেছি কি লেগে জানোস?
কেন?
আমার লগে হইছে এটা। আমি তোর কাহিনীর পর আমি আমার কাহিনী কমু তোর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না, আমার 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 পাটাও কিন্তু এখনো চুলকাইতেছে।
আমি আমার কাহিনী, তোর কাহিনী শেষ হোক, পরে আমি আমার কাহিনী কমু, তুই ক।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন মানে কি করতে, যাদের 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 চুলকানি এখনো হয় নাই তারা শিওর থাকেন তাদের শরীরে ক্যান্সার বাসা বাঁধছে, খুব দ্রুতই তারা ক্যান্সারে হবেন। আর